যে কোনো প্রয়োজনে যখন হার্ড ডিস্ক পার্টিশন ছোট বড় করার প্রয়োজন হবে, আপনাকে যেতে হবে প্রথমে কম্পিউটার ম্যানেজমেন্ট। ম্যানেজমেন্টে যাওয়ার জন্য আমাদের প্রথমেই this P C, this P C right click, manage this পিসির ভিতরে ঢুকলে এখানে my computer select করা অবস্থায় ম্যানেজ ম্যানেজ অপশনে ক্লিক করছি। কম্পিউটার ম্যানেজমেন্টে ঢোকার পর ডিস্ক ম্যানেজমেন্ট, এইখানে ডিস্ক ম্যানেজমেন্টের মধ্যে এখানে আমরা টোটাল হার্ড ডিস্ক দেখা যাচ্ছে যেটা চারশো পঁয়ষট্টি জিবি, যেটার প্রথম দিকে আমরা সিস্টেমের জন্য একটা পার্টিশন আছে এখানে প্রাইমারি পার্টিশন, ব্লু কালার এই যে জিনিসটা এটা প্রাইমারি পার্টিশন ইন্ডিকেট করে। অপারেটিং সিস্টেম ইনস্টল করার জন্য এটা প্রয়োজন হয়। এটার একটা লিমিটেশন আছে, সর্বোচ্চ কয়টা করা যাবে এটার বিস্তারিত অপারেটিং সিস্টেম ইনস্টল করার সময় দেখাতে হবে। আমরা আপাতত সেকেন্ড যে অপশন এক্সটেন্ডেড যেটা আছে সবুজ বর্ডার চারপাশে, এটার মধ্যে দুই একটা বিষয় দেখার জন্য এখানে আমরা কাজ করব। এখন আমরা এখানে দেখতেছি ডি একটা পার্টিশন ড্রাইভ, ডি এর পরে একটা আরেকটা নিউ ভলিউম দুইশো জিবির একটা এফ ড্রাইভ দেখা যাচ্ছে এখানে। এই এফ ড্রাইভের ভিতর আমাদের ফাইল ফোল্ডার অনেক কিছু আছে। এই ড্রাইভটাকে না ভেঙে আমরা নতুন আরেকটা ড্রাইভ করতে চাইতেছি যেন দুইটা ড্রাইভ হয়। এখন এই অবস্থায় আমাদেরকে প্রথমে এই ড্রাইভটাকে শ্রিঙ্ক করতে হবে। শ্রিঙ্ক এর অর্থ হচ্ছে এই ড্রাইভটা ভাঙা হবে না, এর মধ্যে যা আছে ওগুলা ওই অবস্থাতে থাকবে, জাস্ট কিছু খালি জায়গা ছেড়ে দেবে। তো আমরা এটাতে নিউ ভলিউম এফ যেটা আছে ওইটার মধ্যে আমরা রাইট ক্লিক করতেছি। রাইট ক্লিক করার পর এখানে অপশন দেখাচ্ছে শ্রিঙ্ক ভলিউম। শ্রিঙ্ক ভলিউমে আমরা ক্লিক করলে অপশন দেখাচ্ছে কতটুকু জায়গা আমরা শ্রিঙ্ক করতে পারবো। আমরা এখান থেকে একশো জিবির মতো শ্রিঙ্ক করতে চাইতেছি। এই টোটাল জায়গাটা শ্রিঙ্ক করা যাবে, অর্থাৎ এটা প্রায় দুইশো জিবির কাছাকাছি। যেহেতু আমাদের এই ড্রাইভের মধ্যে তেমন কিছু নাই, খুবই কম ফাইল আছে। আমরা এখান থেকে একশো জিবি সমান করে দিচ্ছি, এক জিবি সমান এক হাজার চব্বিশ আর একশো, এক হাজার চব্বিশ গুণ একশো, এক লক্ষ দু হাজার চারশো এমবি। এখানে এমবির হিসাবে উল্লেখ করতে হয়, জিবি না। এখন আমরা শ্রিঙ্ক করতেছি, শ্রিঙ্ক হয়ে গেল খুব তাড়াতাড়ি। আসলে এখানে খুব কম ফাইল আছে, যার কারণে এটা তাড়াতাড়ি হয়েছে। আপনারা যখন করতে যাবেন তখন এটা অনেক বেশি সময় নিতে পারে, নেবে সাধারণ। তারপর এখানে আমরা অনেকটা আমাদের এফ ড্রাইভ যেটা দুইশো জিবি ছিল ওটা এখন হয়ে গেছে কত, একশো জিবি। এবং এই পাশে আমরা যেটা সবুজ জায়গা দেখতেছি এটা হচ্ছে ফ্রি স্পেস, অর্থাৎ এটাতে আমরা নতুন ড্রাইভ করতে পারবো। নতুন ড্রাইভ করার জন্য এখানে আবার রাইট ক্লিক করে new simple volume, new simple ভলিউমে ক্লিক করলে নেক্সট, এখানে আমরা পঞ্চাশ জিবি নেওয়ার জন্য এটা লিখেছি, পঞ্চাশ জিবির কাছাকাছি কিছু একটা হবে। ওকে, নেক্সট নেক্সট একটা ড্রাইভ দেখাচ্ছে ই এনটিএফএস এ হচ্ছে নতুন পার্টিশনটা, নতুন ড্রাইভ যেটা হবে এনটিএফএস ফাইল সিস্টেম। তারপর এখানে আছে কুইক ফরম্যাট, এটা আমরা চেক করে দিচ্ছি যেন ফরম্যাটটা তাড়াতাড়ি হয়ে যায়। যে কেউ তো চাইবে তাড়াতাড়ি হোক। এখানে যদি আমরা কুইক ফরম্যাটের আনচেক করে দিই তো এটা ফরম্যাট হতে দেরি হবে। শুধু শুধু দেরি করে ফরম্যাট করার অর্থ কি, কেন এটা করা হয়? এটা করা হয় মূলত যদি আমাদের হার্ড ডিস্কে কোনো ব্যাড সেক্টর থাকে অথবা এরর থাকে কোনো রকম, ওইটাকে রিপেয়ার করার চেষ্টা করে অথবা বাদ দেওয়ার চেষ্টা করে আমাদের ড্রাইভ থেকে। তো আমরা এখানে কুইক ফরম্যাট দিয়ে দিচ্ছি। যদি এটা আনচেক করে দিই তাহলে এটা চেক করবে, ফরম্যাট হইতে একটু দেরি হবে, বাট ব্যাড সেক্টরগুলো চেক করবে। ওকে, এখন নেক্সট দিচ্ছি, ফিনিশ হয়ে গেছে আমাদের আরেকটা পঞ্চাশ জিবি ড্রাইভ, উনপঞ্চাশ দশমিক আট শূন্য জিবি এনটিএফএস। আমরা প্রথমে শ্রিঙ্ক দেখছি, তারপর নিউ পার্টিশন দেখছি, এরপর আমরা এখন যদি আরো পঞ্চাশ জিবি জায়গায় দিকে খালি দেখতেছি, এটাকে আমরা রাইট ক্লিক করে নিউ সিম্পল ভলিউম দিতে পারি, তাহলে আরেকটা ড্রাইভ হবে। কিন্তু আমরা চাইতেছি না এই ড্রাইভটাকেই না ভেঙে, ধরেন এটার ভিতরে কিছু আছে নিউ ভলিউম ই যেটা দেখাচ্ছে, এটা না ভেঙে আমরা এটাতে এই খালি জায়গাটুকু এটার মধ্যে নেওয়ার চেষ্টা করলে তখন এটাকে এক্সটেন্ড করা বলতেছে। হুম, এটাতে যেই ড্রাইভে জায়গা বাড়ানোর চেষ্টা করব ওটাতে আমরা রাইট ক্লিক করলে এখানে এক্সটেন্ড ভলিউম দেখাচ্ছে, কারণ এদিকে খালি জায়গা আছে। খালি জায়গাটা যদি না থাকতো তাহলে আর এই অপশনটা এখানে হাইলাইট হতো না। তো আমরা এক্সটেন্ড ভলিউম দিচ্ছি, এক্সটেন্ড ভলিউম দিচ্ছি, নেক্সট। টোটাল খালি জায়গা কত? একান্ন হাজার তিনশো আটানব্বই এমবি, পঞ্চাশ জিবির কাছাকাছি একটা খালি জায়গা এখানে যেটা দেখাচ্ছে এটা এমবিতে আছে। এখানে আমরা পুরো জায়গাটাই নেব, নিতে গেলে কি হবে, এখানে নেক্সট দিচ্ছি, ফিনিশ। অর্থাৎ আমরা এখানে একটা পার্টিশন এবং একটা খালি জায়গাকে এক করে ফেলছি। আজকের মতো এতটুকুই। Okay, bye.